ধরে রাখো। দত্ত বুড়ি ঘুমিয়ে গেছে।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো জুন মাসের ছয় তারিখ আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল পৌনে নটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো সকালবেলায় যখন ব্লগটা আমি শুরু করেছি, প্রথমেই মেয়ের রান্না দিয়েই আমি ভিডিওটা শুরু করেছি। তো আজকে সকালবেলায় মেয়ের জন্য আমি রাগি অ্যাপেলের পরিজ রান্না করেছি। আদিশ্রীকে বেশ কয়েকদিন হয়েছে আমি রাগি খাওয়াই না, তো ভাবলাম আজই রান্না করা যাক, সেজন্য সকাল সকাল রান্না করে নিয়েছি। আর একটু সকালবেলায় রান্নাটা হয়ে গেলে বেশ ভালোই লাগে। আর মেয়ে তো ঘুম থেকে উঠে গিয়েছে, তারপর ওকে জল খেতে দিয়েছি। জল খাচ্ছিল, এমন সময়ই ও দাদাভাইয়ের সঙ্গে আবার স্কুটিতে করে রাস্তার দিকে যাচ্ছে। তো বাড়ি থেকে যে বেরোবেই তার সঙ্গে ওর যেতেই হবে, একটা অভ্যাস হয়ে গেছে। আর এখন মাম্মাম সোনা পুরো জলটা খাচ্ছে, আর এদিকে ওর ব্রাশ নিয়ে আমি দাঁড়িয়ে আছি, মাম্মামকে আবার ব্রাশ করাবো। তবে এই ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তো আদিশ্রীর দুটো ব্রাশ, তো একটা ব্রাশ খুঁজে পাচ্ছি না। মাম্মামকে অনেক ভুলিয়ে ভালিয়ে ওর ব্রাশ করিয়ে দিতে হয়, তারপর ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, সকালের খাবারও খাইয়ে দিয়েছি। আর এখন ওর সঙ্গে একটু হাঁটাচলা করলাম। তারপর আমি স্নানটা সেরে আবার ঠাকুর পুজো করতে আসলাম। একটু সকাল সকাল ঠাকুর পুজো হয়ে গেলে মন থেকেও অনেকটা ভালো লাগে। সারাদিনের বড় কাজের মধ্যে আরেকটি বড় কাজ হচ্ছে ঠাকুর পুজো করা। আর ঠাকুর পুজোর পর্বটা মিটে গেলে অনেকটাই কাজ এগিয়ে যায়। তো এই ফুলগুলো দেখতে পাচ্ছ, আমাদের গাছের ফুল, অনেক ফুল ফুটেছে। আর আমি তো অনেকগুলো ধুতরা ফুল গাছ লাগিয়েছি, সেই গাছেই ফুল দিচ্ছে। তো ঘরে যেহেতু মহাদেব আছে সেই জন্যই আমি ধুতরা ফুল গাছ লাগিয়েছি। লোকের বাড়ি তেমন একটা যেতে ইচ্ছা করে না, নিজের বাড়িতে যদি ফুল থাকে তাহলে খুবই ভালো লাগে। তবে গাছে তেমন একটা ফুল থাকতেই চায় না, কে যে নিয়ে যায় কে জানে। একটু ভোরবেলা উঠেই ফুলগুলো তুলতে হয়।
তো এদিকে ঠাকুর পুজো হয়ে গিয়েছে, আর এদিকে মাম্মামকে দেখো আমি ঘরের মধ্যে বসিয়ে রেখেছি। তো একটু রাগ হয়েছে, তো ওর বাপি বাড়িতে এসেছে আর ওর খাওয়ার ফল সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল। তারপর ওর বাপিকে বলেছি আনতে। তো বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে এসে দেখি একটা ফলও নেই, ছিল কিন্তু নেই। তো তারপর ওকে খাওয়াতে পারছি না। তারপর বরমশাইকে বললাম মেয়ের জন্য ফল নিয়ে এসো। তো ফল তো এনেছে, অনেক ধরনের ফল, তোমাদের আমি দেখাবো, এক সপ্তাহের বেশি হবে সেই ফলগুলো খাওয়াতে গেলে। আর এদিকে এই লিচুগুলো নিয়ে এসেছে, আর লিচু দেখলে আমার মেয়ে বড্ড বেশি খুশি হয়, তো ওই জন্য তোমাদের একটু বারবার করে দেখাচ্ছিলাম। আর লিচুগুলো খুবই সুন্দর, তবে এখন প্রচুর দাম লিচুর, দাম মনে হয় কমবে না, অনেকটাই দাম। তো আগে একদিন এনেছিল, সেদিন জিজ্ঞাসা করেছিলাম যে কত নিয়েছি লিচুর দাম, বললো একশো আশি টাকা করে। আর যখন জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম তখন নিয়ে গেছিল বাপের বাড়িতে, তখন দাম নিয়েছিল প্রায় দুশো টাকা, মানে দুশো টাকার বেশি নিয়েছিল। তো আজকে আর শোনা হয়নি কত নিয়েছে। আর এই যে দেখো, তোমরা এগুলো দেখে কি চিনতে পেরেছো যে এগুলো কি? তো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে বুনো আমড়ার টক। তো বুনো আমড়ার টক খেতে বেশ ভালোই লাগে, বেশ অনেক দিন খাই না, লাস্ট কবে খেয়েছি তেমনভাবে মনেও নেই, মনে হয় বিয়ের আগে খেয়েছি আমড়ার টক বা আমড়া মাখা, এই বুনো আমড়া মাখা, এরপরে আর খাওয়া হয়নি। আচ্ছা, এখন জানিয়ে দিই যে মেয়ের জন্য দুপুরবেলায় কি রান্না হয়েছে। তো আজকে দুপুরবেলায় মেয়ের জন্য সোয়াবিনের তরকারি রান্না হয়েছে, তো সেটাই খাইয়ে দেবো। আজ আর বাড়িতে মাছ নেই, তো পরপর কয়েকদিন ধরে মাছ খাওয়া হচ্ছে জন্য আর ভালো লাগছে না, সেই জন্যই আজকে নিরামিষ রান্না হয়েছে। তো মেয়েকে সোয়াবিনের তরকারি দিয়ে খাইয়ে দিচ্ছিলাম, ওর মুখের অবস্থা দেখেছো তোমরা, কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর এই দুপুরের খাবার খাওয়াতে আসলেই ও একটু বেশি কান্নাকাটি করে, না হলে রাতের খাবার তারপর সকালের খাবারগুলো মানে খাওয়ালে তখন আর অত কান্নাকাটি করে না। কি জানি কেন কান্না করে, তো খেতে চায় না, অনেক সময় খেতেও চায় না, রাগ দেখায়। তো এদিকে মেয়েকে তো দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর আবার আসলাম আর আমি দোতলাতে। তো এখন ঘরগুলো একটু গুছিয়ে নেব। প্রত্যেকদিন নিয়ম করে আমি বিকালের দিকে একটু ঘরটা গুছিয়ে থাকি, সকালের তুলনায় আমি বিকালের দিকে একটু খুব সুন্দরভাবে গুছিয়ে নিই, তাতে কি হয় ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার থাকে। আর আর একটা কথা হচ্ছে, আমার মেয়ে ঘুমিয়ে থাকে, সেই জন্য আমি শান্তি মনে কাজগুলো একটু করতে পারি, সেই জন্যই বিকালের দিকে একটু আসা। আর এখন বিকালে মাঠের দিকে তেমন একটা যাওয়া হচ্ছে না, কেননা এখন প্রত্যেক দিন প্রায় নিয়ম করে বৃষ্টি হচ্ছে আর মাঠ ভেজা থাকে, সেই জন্য যাওয়া হচ্ছে না।
তো ভেবেছি তবুও যে মেয়েকে নিয়ে একটু যেতে হবে, বাচ্চাদের সঙ্গে একটু খেলা করবে, বেশ ভালোই হবে। তো এদিকে রুমটা গুছিয়ে নিয়েছি আর গোছানো হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। আর এখন আবার যাব আদিশ্রীর রুমে। তো আদিশ্রীর রুমে গিয়ে একটু গোছাতে হবে। ব্যালকনিতে আসলে আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়, কি যে ভালো লাগে কি আর বলবো। যখন এই দোতলার ঘরে আসি তখন মন চায় যে একটু ব্যালকনিতে যাই, একটুখানি দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগে। মনে হয় প্রকৃতির মাঝেই দাঁড়িয়ে আছি, পাখি ডাকে, তারপর ওপর থেকে অনেক জিনিস দেখা যায়, বেশ ভালো লাগে। তো ব্যালকনি থেকে আবার চলেও এসেছি, তোমাদের ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো ভাবো যে দিদিভাই প্রত্যেকদিন ঘর গোছায়, আসলে কি বলতো, প্রত্যেকদিন ঘর না গোছালে তাহলে আর ঘরের দিকে তাকানোই যাবে না। প্রত্যেক দিনই নিয়ম করে যেমন বাসন মাজা হয় তেমনি নিয়ম করেই ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে রাখা দরকার, না হলে ঘরের দিকে আর তাকানোই যাবে না, এত মানে উলট পালট নোংরা দেখা যাবে। আর উলট পালট নোংরা থাকলে বা ছড়ানো ছিটানো থাকলে মনের মধ্যে একটা নেগেটিভ ভাব সবসময় কাজ করে, আর গোছানো থাকলে মনে হয় সবসময় একটা পজিটিভ এনার্জি পাওয়া যায়, মনের মধ্যে একটা শান্তি পাওয়া যায়। আজকে সন্ধ্যার সময় মেয়েকে কি খাওয়াবো সেটাও মনে মনে ভেবে নিয়েছি যে মেয়েও যেটা খাবে আমিও সেটাই খাবো। তো দেখা যাক, সেটা রান্না করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো এদিকে ঘরটা গোছানো হয়ে গিয়েছে, আর এখন একটু ঝাড়ু দিয়ে তারপর বেরোবো। তবে একটা বিছানা ঝাড়ার যে ঝাড়ুগুলো আছে সেগুলো কিনতে হবে, তো সেগুলো না কিনলে চলছেই না। আর হাত দিয়ে কতই বা ঝাড়বো বা একটা কাপড় দিয়ে কতই বা ঝেড়ে পরিষ্কার করা যায়, বিছানার উপরে একটু ঝাড়ু দিয়ে ঝাড় না দিলে ভালোও লাগে না, একটু টান টান থাকে আর নোংরা টোংরাগুলো থাকে না। অনলাইনে ভাবছি আবার অর্ডার করতে হবে, আমি যদি না করি তাহলে বরমশাইকে বলবো একটু অর্ডার করে দিতে। আর এদিকে এখন একটু রান্নাঘরে আসলাম, এই সেলফগুলো মাঝে মধ্যে একটু পরিষ্কারও করতে হয়, তো অনেক দিন আসি না রান্নাঘরে, তো লাস্ট হয়তো একদিন মুছিয়ে গিয়েছিলাম, তারপরে আর আসা হয়নি। দোতলার ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তো এখন আমি একটু ম্যাগি রান্না করব, সেই জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটবে তারপর ম্যাগি রান্না করব। এমন সময় ম্যাগি আমি খুঁজছি, মানে খুঁজে পাচ্ছিই না। তো তারপর আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম যে ম্যাগি দেখলাম যে মিটকেসের মধ্যে ম্যাগি রয়েছে এক প্যাকেট, তারপর শোকেসের মধ্যে এক প্যাকেট ছিল যে লম্বা বড় যে ম্যাগিগুলো, সেগুলো কোথায়? আমি রান্না করব মেয়ের জন্য আর আমার জন্য পাচ্ছি না। তো বলল কি যে দিয়ে দিয়েছি দিদি দিদিদের। তো সেই জন্য মনটা কেমন একটু খারাপ হয়ে গেল যে জানতাম না যে দিয়েছে, যদি জানতাম তাহলে আর জলটাও ফুটতো না, তাহলে কড়াইটাও বসাতাম না। তারপর আর কি করব, মেয়েকে তো খাওয়াতেই হবে, আমি না খাই তো মেয়েকে খাওয়াতে হবে, সেই জন্য মেয়ের জন্য আবার কাউ মিল্ক ফোটাতে দিয়েছি। আর এদিকে বরমশাই দুপুরবেলায় কি কি ফল নিয়ে এসেছে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক রকমের ফল, তো সারা সপ্তাহের ফল এইভাবেই আমি স্টোর করে রাখবো। আসলে আমার বরমশাই তো যখন কোনো ফল আনে, ফল না যে কোনো জিনিস যখন আনে তখন অনেক অনেক করে আনে, বেশি বেশি করে আনে। তো এদিকে শসা রয়েছে, পেয়ারা আছে, পেয়ারা অনেকগুলো ছিল, বাড়ির সবাই খেয়েছে, আপেল আছে, তারপর মৌসম্বি লেবু, আঙুর, তো এই সমস্ত ফলগুলো নিয়ে এসেছে শুধুমাত্র মেয়ের জন্য। মেয়েকে প্রায় এক সপ্তাহ ধরে খাওয়াতে হবে। আর এদিকে কাউ মিল্কটাও ফুটে গেছে, জাল হয়ে গেছে। তো এখন আমার মেয়েকে হরলিক্স খাওয়াবো। তো প্রথমে ভেবেছিলাম এক, আর এখন হয়ে গেল আর এক। সত্যি মনের মধ্যে একটু কেমনই লাগছে। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা হয়ে গিয়েছে। আর এদিকে এখন মেয়ের জন্য হরলিক্স রেডি করছি। তো ও আরেকটা কথা ভুলে গেছি, তো আমার মেয়ের জন্য আবার ঠোঁটে কলাও নিয়ে এসেছে, মেয়েকে ঠোঁটে কলা খাওয়াই সেই জন্যই। তো দেখো মেয়ের স্বাস্থ্যের কথা ভেবে বা ও কোন খাবারে পুষ্টি পাবে, আর বাচ্চাদের প্রত্যেক দিন নিয়ম করে একটা করে ফল খাওয়ালেও ওদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, তো সেই জন্যই এগুলো নিয়ে আসা। আর একটা বিষয় হচ্ছে তোমাদের দাদা ভাই মানে আমার কর্তামশাই আমাকে বলে যে তোমার শরীরটা তো ভালো নেই, তো তুমিও একটু মেয়েকে খাওয়ানোর পাশাপাশি নিজেও একটু খেও, তাহলে তোমার শরীরটাও ভালো থাকবে। যাই হোক, এবার আসি মেয়ের খাবারে। তো এদিকে মেয়ের জন্য আমি হরলিক্সটা গুলিয়ে নিয়ে এসেছি, তবে এখন অনেকটা গরম হয়ে রয়েছে, তো ঠান্ডা হবে তারপর মেয়েকে খাইয়ে দেব। তো মেয়েকে সঙ্গে নিয়ে এখন আমরা আসলাম দোতলাতে। তো এখন বাজে রাত সাড়ে দশটা। তো আমরা রাতের খাবার শেষ করে তারপর আসলাম। আর আদিশ্রী রাত্রেবেলায় কি খেয়েছে সেটাও তোমাদের জানিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়েছে। রাতের দিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্যই এখানে একটু আসলাম। আসলে কি বলতো, বৃষ্টি দেখতেও বেশ ভালো লাগে ব্যালকনিতে দাঁড়িয়ে, আর আমার মেয়েও খুব পছন্দ করে ব্যালকনিতে আসতে। তো ওর বাপি ব্যালকনিতেই রয়েছে, তো ওর বাপিকে ঘরে আসতে দেবে না, সেই জন্য দুষ্টুমিটা শুরু করেছে। আর আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো ওর বাপি যখন আসে তখন ওর সঙ্গে প্রচণ্ড পরিমাণে খেলাধুলো করে, ওর সঙ্গে সময় কাটাতে চায়। দেখো আসতে দেবে না ঘরের ভেতরে। তারপর আবার ওর বাপির সঙ্গে গিয়েছে। তো এইভাবেই আমাদের সময়টা যে কখন কেটে যায় কিছুই টের পাওয়া যায় না। বরমশাই সারাটা দিনই কাজকর্ম করে, তো আমাকে বলছে পিঠে অতিরিক্ত ব্যথা করছে, সিদ্ধারাতে আমাকে একটু মালিশ করিয়ে দাও। তারপর এই ভলিনি দিয়ে একটু মালিশ করিয়ে দেব।
এই হচ্ছে ব্যাপার। তো দেখো দিন শেষে আমি একজন স্ত্রী, তারপর মা, বৌমা, তো সবারই খেয়াল রাখতে হয় যতই আমার শরীর খারাপ থাকুক না কেন। তো বাচ্চার যত্নের পাশাপাশি সবাইকে একটু যত্ন তো করতেই হবে, বিশেষ করে আমার হাজব্যান্ডকে। তো যাই হোক, এই যে দেখো আমার মেয়ে এখন খেলা করছে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।